এই যে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একেবারে ভীষণ রকম আগুন নিয়ে খেলা করছে। আগুন নিয়ে কেন খেলা শুরু করছে? এখানে আবারও ওই যে জাস্টিন ট্রুডো কানাডার যে প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর, অর্থাৎ পদত্যাগের ঘোষণা দেওয়ার পর কিন্তু ডোনাল্ড ট্রাম্প আবারও প্রস্তাব দিয়েছে যে কানাডাকে তাদের একান্নতম স্টেট হিসেবে যোগদান করার জন্য, অর্থাৎ কানাডাকে বলছে যে তোমরা আমেরিকার সাথে যোগদান করো। বলে না এই যে আমরা তোমাদের দেশ দখল করে একান্নতম স্টেট বানাবো, এরকম বলে নাই। এখন প্রশ্ন হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এইটা কী ধরনের কথাবার্তা বলে? অনেকে এটাকে পাগলামি মনে করতে পারেন, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে আমেরিকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ, তাই না? এবং ডোনাল্ড ট্রাম্পকে অনেকেই পছন্দ করে না, বাট দেশপ্রেম নিয়ে কিন্তু কোনো প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই তার। সে কিন্তু এইবার নির্বাচনী আগেও যখন নির্বাচন করছিল তখন যে জিতছিল তখন কিন্তু তার স্লোগান ছিল কি, আমেরিকা ফার্স্ট। এইবারও কিন্তু তার ওই স্লোগান একই ছিল, আমেরিকা ফার্স্ট, তাই না? অর্থাৎ আগে আমেরিকাকে দেখো, তারপরে দুনিয়া কোথায় গোল্লায় গেল না গেল এটা আমাদের দেখার দরকার নেই। এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ কি হলো যে এই ডোনাল্ড ট্রাম্প এই কানাডাকে বারবার একান্নতম স্টেট হিসেবে মানে তাদের দেশে আত্মীকরণ করতেছে, রহস্যটা কি? এখানেও কিন্তু যে আমেরিকা ফার্স্টের মধ্যেই বিষয়টা আছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার দেশে আমেরিকাকে ভীষণ ভালোবাসে এবং যে কোনো মূল্যে আমেরিকাকে তারা শক্তিশালী রাখতে চায়। এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটা জিনিস খুব ভালো করে বুঝে যে তাদের দেশের শত্রু কারা, তাদের দেশের শত্রু কারা এটা ভালো করে বুঝে। এবং ডোনাল্ড ট্রাম্প এটাও বুঝে যে উদারতার সুযোগ নিয়ে তাদের দেশের বহু শত্রু তাদের দেশের মধ্যে ঢুকে ভিতর থেকে আমেরিকাকে ধ্বংস করার পায় তারা করছে। এটা কিন্তু আমেরিকা ভালো করে বুঝে এবং ডোনাল্ড ট্রাম্প এটা আরও বেশি ভালো করে বুঝছে কখন জানেন? এটা আরও বেশি ভালো করে বুঝছে ওই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে যখন গাজার হামাস ইসরায়েলের উপর আক্রমণ করে বারোশো ইসরায়েলি নাগরিককে হত্যা করলো না, এরপরে ইসরায়েল তো আত্মরক্ষার জন্যে গাজার উপর হামলে পড়লো এবং তখন তো অনেক নারী শিশু মারা যাচ্ছিলো, যেটা দুঃখজনক। কিন্তু যে হামাস গর্তের মধ্যে লুকাইছিল আর উপরে নারী শিশুদেরকে রেখে দিয়েছিল, তো ইসরায়েল যখন পাল্টা বোমা হামলা করবে তখন তো নারী শিশু মারা যাবেই। এখন ওই নারী শিশু মারা যাবে এই এইটা চিন্তা করে যদি ইসরায়েল আক্রমণ বন্ধ রাখতো তাহলে তো হামাস বেঁচে যেত, তাই না? তাহলে তারা তাদের ইভিল যে ট্রিক এখানে জিতে যেত না। কিন্তু এই হামাস অর্থাৎ এই কট্টর ইসলামপন্থী এই যে দল, আর কেউ ভালো করে না বুঝুক, ইসরায়েলের ইহুদিরা কিন্তু এদেরকে খুব ভালো করে চিনে, গত চোদ্দোশো বছর ধরে কিন্তু এদেরকে চিনে। এই জন্য এরা কিন্তু কোনো দয়া মায়া করে নাই। এরা কিন্তু নিজেরাও জানে যে উপরে যেগুলো নারী আর শিশু দেখা যাচ্ছে না, ওই নারীগুলো যারা পরিণত তারাও কিন্তু হামাসের সমর্থক, আর ওই যে শিশুগুলা ওগুলাও কিন্তু যখন বড় হবে আস্তে আস্তে ওরা কিন্তু ইহুদিদের প্রতি বা ইসরায়েলের প্রতি ঘৃণা নিয়ে বড় হবে এবং তারাও হামাসের সদস্য হবে। এখন শুনতে খারাপ লাগলো, তাই না? শুনতে খারাপ লাগলো, আমরা জানি শুনতে খারাপ লাগে, বাট কেউটের বাচ্চা তো কেউটেই হয়, কেউটের বাচ্চা তো কেউটেই হয়। আপনারা যখন বাড়িঘরের আশেপাশে একটা কেউটে সাপের মনে করেন গর্ত থেকে বাইর করলেন, সেখানে মনে করেন যে পনেরো বিশটা মনে করেন তার বাচ্চা আপনারা দেখলেন, তো কী করেন? কেউটেকে তো মারেনি পিটায়, ওই বাচ্চাগুলোকেও আপনারা পিটায় মারেন। আপনাদের মনের মধ্যে কিন্তু করুণার উদ্রেক ঘটে না। মুসলিম মৌলবাদ মুসলমানদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, এরা তো জন্ম থেকে ইহুদিদের এবং কাফেরদের ঘৃণা করা শিখে, এটা তো সত্য কথা। এখন অন্যান্য দেশ অনেক ক্ষেত্রে মানবিকতা দেখিয়ে এদের হয়তো কিছু বলে না, কিন্তু একটা পর্যায়ে এরা কিন্তু বিপদ ডেকে আনে। ইসরায়েলিরা এটা খুব ভালো করে জানে, বিশেষ করে ওরা যেহেতু আরব দেশের মাঝখানে ওরা ওদের রাষ্ট্র স্থাপন করেছে, তাই না? চতুর্দিকে সবাই মুসলিম হোস্টাইল কান্ট্রি, তো তারা তো সার্বক্ষণিক চেষ্টায় আছে যে তাদের দেশটাকে কিভাবে ধ্বংস করবে। এবং তারা সরাসরি যখন এগুলা পারে না, তখন এই যে প্রক্সি বাহিনী তৈরি করে, যেমন এই যে হামাস, তারপরে যে হেজবোল্লাহ, হুতি, এইগুলা। হলে হচ্ছে কি ইসরায়েল এই কর্মকাণ্ডটা করছে। এবং তখন নারী শিশু যখন মারা যাচ্ছিল বা মারা পড়ছিল ওই বোমার আঘাতে, তখন আপনাদের যদি মনে থাকে আজকে থেকে কিছু কয়েক মাস আগে এই যে আমেরিকা সহ পশ্চিম ইউরোপীয় দেশগুলোতে ব্যাপকভাবে ইসরায়েল বিরোধী বিক্ষোভ শুরু হয়। এবং এই বিক্ষোভগুলো কারা করছিল? করছিল কারা জানেন? করছিল কিন্তু এই যে মুসলিম দেশগুলা থেকে ওই ওদের ওই জায়গায় কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে যাওয়া ছেলেপেলেরা, ওরা একতরফা ইসরায়েলকে দোষারোপ করতেছিল এবং ওরা একবারও কিন্তু স্বীকার করছিল না যে যুদ্ধটা ইসরায়েল শুরু করে নাই, করছে হামাস। এই কথাটা কিন্তু একবারও কিন্তু তারা বলছিল না। তারা কিন্তু হামাসকে একবারের জন্য দোষারোপ করে নাই যে তারাই যুদ্ধটা শুরু করে ইসরায়েলকে বাধ্য করেছে পাল্টা হামলা করার জন্য। ক্লিয়ার? এবং তখনই কিন্তু ডোনাল্ড ট্রাম্প কতগুলো বক্তব্য বিবৃতি দিয়েছিল। এবং একই সঙ্গে এই যে বিভিন্ন যে বিশ্ববিদ্যালয় আছে, যেমন এই যে ম্যাসাচুসেটস, তারপরে পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়, এমনকি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের যে চেয়ারম্যান বা সভাপতি ছিল, তারাও দেখা গেল যে এই সমস্ত এই যে হামাসের পক্ষে যে আন্দোলন হচ্ছিল, ছেলেপেলেরা আন্দোলন করতেছিল, ছাত্রছাত্রীরা, তাদের পক্ষে তাদের মৌন সমর্থন ছিল। এইটা ডোনাল্ড ট্রাম্পকে একেবারে ভয়ঙ্করভাবে ভাবিয়ে তোলে যে ঘটনা কি, এগুলো কি হচ্ছে, এ আমরা আমেরিকাতে কাদেরকে আমরা ভিসা দিই, কারা এদেশে আসে এবং কারা এই দেশের মধ্যে ভিতরে থেকে এই আমেরিকাকে ধ্বংস করার পায় তারা করছে।
ডোনাল্ড ট্রাম্প কিন্তু এমনি এমনি খ্যাপে নাই, আপনাদেরকে বুঝতে হবে। ডোনাল্ড ট্রাম্প বেশি অ্যাডামেন্ট হয়েছে যখন এই আমেরিকার মধ্যে এসে আমেরিকার মুক্ত স্বাধীন গণতান্ত্রিক সুবিধাগুলো ব্যবহার করে যারা নাকি ইভিল কার্ট, ইভিল আইডিওলজির পক্ষে এসে তারা বিশাল মিছিল করে, মিটিং করে, তারপরে ভাঙচুর করে, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প বুঝছে যে তাদের দেশের মূল শত্রু কারা। এবং এরপরেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প ওই যে ভয়ঙ্করভাবে বলা শুরু করে যে আমি বাং এই আমাদের আমেরিকাতে যে সমস্ত ইলিগাল ইমিগ্রান্ট আছে তাদেরকে বের করে দেব, এবং যারা নাকি এখানে পড়াশুনো করার জন্য মুসলিম দেশ থেকে আসে, ডাইরেক্টলি এইভাবে বলে নাই, কিন্তু যারা আসে তাদেরকেও বের করে দেবো, অর্থাৎ লেখাপড়া শেষ তাদেরকে আমরা এখান থেকে বিদায় করে দেবো। কেন এই কথাগুলো বলছেন? কারণ যে মানে আমেরিকাকে ঘৃণা করে যে জাতিগোষ্ঠী, তারাই আমেরিকায় এসে আমেরিকার শিক্ষা লাভ করে আমেরিকার নাগরিক হয়ে আমেরিকার ভিতরে থেকে ওই যে উই পোকার মতো ধ্বংস করবে, এইটা ডেমোক্র্যাটরা অ্যালাউ করছে। ওরা বুঝেও না বোঝার ভান করছে। ওরা মনে করে যে এরা একদিন আমেরিকান হবে, আমেরিকান ভ্যালুগুলো এরা আত্মস্থ করবে, কিন্তু এক্ষেত্রে ডেমোক্র্যাটরা আসলে ভুল। আমার আমার কাছে সেটাই মনে হয়, কারণ আমি নিজেও তো বাংলাদেশের একজন মানুষ, আমি জানি তো এদের চরিত্র। এরা গণতান্ত্রিক পরিবেশে, মুক্ত স্বাধীন পরিবেশে এসে এরা যে আসলে গণতান্ত্রিক এবং মুক্ত হয়, এটা একেবারে ভুল ধারণা। একশো জনের মধ্যে হয়তো দশজন হয়, বাট বাকি নব্বই জন সেটা হয় না। একেবারে হয় না সেটা আমি বলছি না, হয়, কিন্তু সেই সংখ্যাটা খুবই কম। একশো জনের মধ্যে মনে করেন দশজন, আর বাকি নব্বই জন ওই তার যে ধর্মীয় বিশ্বাস, যে আদর্শ, সেইটাকে তারা এখানে প্রতিষ্ঠিত করে এই দেশটাকেই তারা ধ্বংস করতে চায়। আসলে উদ্দেশ্য তাদের যে ধ্বংস থাকে তা কিন্তু না, কিন্তু তাদের আদর্শিক কার্যক্রম যদি বাস্তবায়িত হয় সেটা বস্তুত এন্ড অফ the day ধ্বংসের দিকেই নিয়ে যায়। যেমন বাংলাদেশের কথা আমরা ধরি, বাংলাদেশের মুমিন মুসলমানরা কি একবারও চিন্তা করে যে তারা যে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, যদি এটা সত্যি করে তাহলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে? তারা কিন্তু সেটা মনে করে না। তারা মনে করে যে ইসলামী আদর্শ আল্লাহর কাছ থেকে আসছে, সর্বশ্রেষ্ঠ আদর্শ, তাহলে এটা প্রতিষ্ঠা করলে এটা ধ্বংস হবে কেন? কিন্তু বর্তমান এই একবিংশ শতাব্দীতে যদি ওইটা প্রতিষ্ঠা করে তাহলে যে আসলেই ধ্বংস হবে তার তো উজ্জ্বল নমুনা আমরা আশেপাশে দেখি। এই যে আফগানিস্তান, তারপরে যে আইএস যে খিলাফত তৈরি করছিল সিরিয়া ইরাকে, তাই না? কিন্তু এতগুলো দেখার পরে যে মুমিন মুসলমানদের যে কাণ্ডজ্ঞান হয় তা তো না। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই যে ডোনাল্ড ট্রাম্প এটা ভালো করে বোঝে, তাহলে এর সাথে এই যে এই কানাডাকে আত্মীকরণ করার এই যে চিন্তাভাবনা কেন করছে বা এই সম্পর্কিত বক্তব্যগুলো কেন দিচ্ছে? কারণ এই যে জাস্টিন ট্রুডো এই যে একেবারে লাস্টের দিকে এসে, বিশেষ করে দুই হাজার বাইশ তেইশ সালের দিকে এসে যেভাবে বাইরে থেকে কোনো রকম ভেটিং ছাড়াই, পরীক্ষা নিরীক্ষা ছাড়াই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে একেবারে গণহারে মানুষদেরকে ভিসা দিয়ে কানাডার মধ্যে ঢুকিয়েছে, এর মধ্যে একটা উল্লেখযোগ্য অংশই হচ্ছে মৌলবাদী চরিত্রের লোকজন, যাদের একমাত্র উদ্দেশ্যই হলো সুযোগ বুঝে কানাডাতে আসা এবং এখান থেকে আমেরিকাতে ঢুকে যাওয়া, এবং ঢুকে গিয়ে ওরা সর্বান্তকরণের চেষ্টা করবে আমেরিকাকে ধ্বংস করা এবং সেই সাথে কানাডাকেও ধ্বংস করা। এদের মূল উদ্দেশ্য কিন্তু তাই। এখন আপনি যদি ভয়ঙ্কর রকমভাবে উদার হন, আপনি যদি পাত্তা না দেন, it's okay, কিন্তু এর জন্য আপনাকে ফল ভোগ করতে হবে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এদেরকে খুব ভালো করে চিনে। আর ট্রুডো যেহেতু এই কাজটা করতেছিল, এটা একটা মানে কি বলা যায়, আমার মনে হয় যে খোদ জাস্টিন ট্রুডো নিজেই আমেরিকাকে ধ্বংস করার প্ল্যান করতেছিল। কেমন জানেন? ব্যাপকভাবে বিভিন্ন দেশ থেকে এই ধরনের মৌলবাদী চরিত্রের লোকজনদেরকে ভিসা দিয়ে কানাডায় ঢুকতে দিচ্ছিল, রাইট? এরপরে আবার হঠাৎ করে ইমিগ্রেশন পলিসি পাল্টে দিয়ে কি করলো, ওই অ্যাসাইলাম সিক করলে তাদেরকে কি মানে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে অধিকাংশ ক্ষেত্রে এইবার তাদের অ্যাসাইলাম কেস বাতিল করে দিচ্ছিল। মনে করেন যে একশোটার মধ্যে মনে করেন আশিটাই বাতিল করে দিল। তাহলে কি হলো, যারা নাকি কানাডা আসছে তারা কি তখন ওই দেশে ফিরে যাবে নাকি? না, তা যাবে না। সাথে সাথে তারা অতি সহজে আমেরিকার মধ্যে ঢুকে যাবে এবং ঢুকে গিয়েই কিন্তু কিছুদিন পরেই দেখা যাবে যে এরা ফর্মে চলে আসছে, অর্থাৎ নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ড এগুলো ঘটানো শুরু করবে। তো ডোনাল্ড ট্রাম্প তো এটা খুব ভালো করে বুঝে ফেলছে, বুঝে ফেলছে বলেই এই জাস্টিন ট্রুডোকে মানে ক্ষমতা থেকে হটানোর জন্য সে কাজ করছে এবং একই সাথে কানাডাকে যদি আমেরিকার সাথে আত্মীকরণ করতে পারে তাহলে এই যেভাবে মৌলবাদী চরিত্র লোক এবং একই সঙ্গে আলতু ফালতু আনএডুকেটেড পিপল, আনস্কিল পিপল যেভাবে ব্যাপকভাবে কানাডায় আসছে, এরা তখন আর ওই আসতে পারবে না, তখন ওই ভিসা পাবে না, তাহলে আমেরিকা সিকিউরড হবে, রাইট? বস্তুত এই সেন্সে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই কথাগুলো বলছে। এখন আমি একটা জিনিস বলতে চাই যে ডোনাল্ড ট্রাম্প এই কথাগুলো বলছে, সে কি আসলেই কানাডাকে আত্মীকরণ করতে পারে? হান্ড্রেড পার্সেন্ট পারে। আমেরিকা যদি এখন সামরিক বাহিনী কানাডার মধ্যে ঢুকায় দেয়, আমার ধারণা কানাডার সেনাবাহিনী একটা তাদের বিরুদ্ধে একটা গুলিও করবে না, একটা গুলিও করবে না, এবং খুব ইজিলি কিন্তু কানাডা দখল করে নিতে পারে। এখন এইটা এত প্রাসঙ্গিক আলোচনা কেন? যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে যখন তার দেশের নিরাপত্তার স্বার্থে এই কানাডার মতো একটা স্বাধীন সার্বভৌম দেশকে দখল করে নেওয়ার হুমকি দিচ্ছে, এবং যদি তারা সত্যিকার সিরিয়াস হয় তাহলে কানাডাকে ঠিকই দখল করে নিয়ে যেতে পারে। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, অসম্ভব কিছু না।
এই যে চরিত্রটা, এই চরিত্রটা শুধুমাত্র তার দেশপ্রেম থেকে আসছে, অন্য কোনো কারণে না। এখন এইটার সাথে বাংলাদেশ আর ভারতের একটু তুলনা করা যাক। বাংলাদেশকে যদি মনে করে ভারত যে বাংলাদেশ তার জন্য একটা হোস্টাইল কান্ট্রি এবং বাংলাদেশের লোকজন চেষ্টা করে যাচ্ছে ভারতকে কিভাবে সর্বনাশ করতে হয়, তার স্ট্যাবিলিটি কিভাবে নষ্ট করতে হয়, তার দেশের নিরাপত্তা সার্বভৌমত্ব কীভাবে নষ্ট করতে হয়, এটা যদি সারাক্ষণ বাংলাদেশের মানুষ যদি মানে বলা শুরু করে সরকারি লেভেল থেকে এবং সাধারণ মানুষের পক্ষ থেকে, তাহলে ভারতও তো ওই আমেরিকার মতো একই ধরনের কর্মকাণ্ড ওখানেও গ্রহণ করবে। কি করবে না? হান্ড্রেড পার্সেন্ট করবে। তবে সুবিধা হচ্ছে ট্রাম্পের যে কানাডাকে যদি দখল করে নেয়, এখানকার যে সোসাইটি, এখানকার যে কালচার, তাতে করে আমেরি আমার ধারণা যে কানাডার একটা বিশাল জনগোষ্ঠী, তারাও মনে হয় খুশি হবে যে আমরা আমেরিকার সাথে যোগদান করবো, কোনো সমস্যা নেই। বাংলাদেশ ভারতের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন হবে। সেখানে বাংলাদেশের লোকজন ভারতের সাথে মোটেও তো থাকবে না, এটা তো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তবে হ্যাঁ, এটাও ভারত কখনো বাংলাদেশকে দখল করে তার দেশের সাথে ঢুকাবে না, এই ঝামেলার মধ্যে তারা যাবে না। তারা যে কাজটা করবে, আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশকে সাইজ করার জন্য এখানে গাজার মতো পরিস্থিতি তৈরি করবে যদি বাংলাদেশ বেশি বাড়াবাড়ি করে। তারা বাংলাদেশের এই আঠারো বিশ কোটি এই মুসলমানদেরকে তাদের দেশে ঢুকাবে না, কারণ ভারতের মধ্যে যে পঁচিশ তিরিশ কোটি মুসলমান আছে সেগুলো নিয়েই তারা বহু ঝামেলায় আছে। অতএব বাংলাদেশকে দখল করে তারা যে তাদের দেশে ঝামেলা ঢুকাবে, আপদ তাদের দেশের মধ্যে ঢুকাবে না, সেই কাজটা করবে না। বরং উল্টে বাংলাদেশকে হাতে না মেরে ভাতে মারবে, দরকারে হাতে মারবে, এবং বাংলাদেশের মুমিন মুসলমানদেরকে তারা কিন্তু শিক্ষা দিবে। এবং এখানে এই বাংলাদেশের মানুষদেরকে বাঁচানোর জন্য কেউ আসবে না, কারণ হচ্ছে সারা পৃথিবী জেনে গেছে অলরেডি যে বাংলাদেশের মানুষের চরিত্র কেমন, এবং এই চরিত্রটা তারা তৈরি করছে ধর্মীয় কারণে, অন্য কোনো কারণে না। সারা দুনিয়ার মানুষ এখন জানে যে মুসলমানরা অমুসলিমদেরকে ভয়ঙ্করভাবে ঘৃণা করে। এই জিনিসটা কিন্তু এখন আর গোপন নাই, কিছুকাল আগেও কিন্তু গোপন ছিল, মানুষ বুঝতো না, বাট এখন জানে। তো যাই হোক, ডোনাল্ড ট্রাম্প যে কথাবার্তাগুলো বলছে এটা অনেকে পাগলের প্রলাপ বলে মনে করতে পারে, বাট এটা তার দেশপ্রেমের কারণে সে বলছে, তার দেশকে সিকিউর করার জন্যই বলছে। তো এটাই ছিল আমার বক্তব্য, ধন্যবাদ।